নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। অ্যাস্ট্রোলজার আচার্য শ্রী কৌশিক বলছি। মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে, কেমন কাটবে আগামী আড়াই বছর তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ আজকে করতে চলেছি আজকের এই অনুষ্ঠানে। দেখুন, শনির সাড়ে সাতি নিয়ে অনেক অনুষ্ঠান আপনারা দেখেছেন, অনেক কিছু শুনেছেন। মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে দু হাজার পঁচিশে, এটা সবাই আমরা জানি। আর সাড়ে সাতি হলো সাড়ে সাত বছরের একটা পিরিয়ড। সাড়ে সাতি কখন হয়? যখন শনি আপনার রাশির সাপেক্ষে দ্বাদশভাবে আড়াই বছর, রাশিতে আড়াই বছর এবং রাশির দ্বিতীয়ভাবে আড়াই বছর ধরে অবস্থান করে, তখন কিন্তু এই সাড়ে সাত বছর বা এই পিরিয়ডটা কিন্তু অতিক্রান্ত করতে হয়। দেখুন, এই সাড়ে সাতি সবার ক্ষেত্রে যে ক্ষতিকারক তা না, আবার সবার ক্ষেত্রে যে লাভদায়ক তাও কিন্তু নয়। প্রথমে যেটা দেখার, এই সাড়ে সাতিতে আপনার কোন কোন গ্রহের দশা, মহাদশা, অন্তর্দশা চলছে এবং আপনার জন্মকুণ্ডলিতে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে। এই সাড়ে সাতিতে অনেকে প্রচুর উন্নতি করে কোটিপতি হয়েছে, আবার অনেকে উন্নতির থেকে অবনতি ঘটে গেছে, কোটিপতি থেকে নিঃস্ব হয়ে গেছে। সেটা তার কর্ম, শনির স্থিতি এবং মহাদশা, এই তিনটে জায়গা দেখা ভীষণ গুরুত্বপূর্ণ সাড়ে সাতির ক্ষেত্রে। এর উপরে ডিপেন্ড করবে সবকিছু। শনির সাড়ে সাতি মানেই অনেকের মনের মধ্যে একটা ভয় ভীতি। শনির সাড়ে সাতি মানেই একটা ভয়, একটা কাজ করে। আমি সবার আগে যেটা বলবো, মেষ রাশি যারা আছে আপনারা আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করুন, এই সাড়ে সাতিতে শুভ ফল দেবে শনি না অশুভ ফল দেবে, এই জায়গাটা আগে বিচার বিশ্লেষণ করুন। দেখুন, শনি যদি আপনার ক্ষেত্রে নিচস্থ রাশিতে থাকে, নিচ রাশিতে যদি থাকে, শনি যদি মঙ্গল, রাহু বা কেতুর সঙ্গে যুক্ত থাকে, বা শনি যদি মঙ্গল কেতুর নক্ষত্রে থাকে, বা শনি যদি আপনার বকরি থাকে বা ডিগ্রিগতভাবে অশুভ অবস্থানে থাকে, তাহলে কিন্তু সাড়ে সাতি আপনাকে বেগ দেবে, ভোগান্তি কিন্তু দেবে। এটা কিন্তু ভাই দেবে, এই জায়গাটা কিন্তু দেবে, বেগ দেবে, ভোগান্তি দেবে সাড়ে সাতিতে, যদি এইরকম শনির অবস্থান হয়। আর আপনার লগ্ন সাপেক্ষে শনি যদি মারক হয়, তাহলে সাড়ে সাতি কিন্তু অতীব অশুভ ফল কিন্তু দেবে। আবার এর উল্টোটাও যদি হয়, শনি যদি তুঙ্গ হয়, মিত্র রাশিতে থাকে, শনি যদি আপনার রাজ্যকারী প্ল্যানেট হয়, শনি যদি রাজ্যকারী কোনো গ্রহের সঙ্গে সম্বন্ধ করে, তাহলে সাড়ে সাতি আপনাকে নিশ্চিত উন্নতি চরম শিখরে কিন্তু নিয়ে যাবে।
সাড়ে সাথে আমি অনেককে দেখেছি বাড়ি, গাড়ি, সম্পত্তি, বিবাহ, কর্ম, ব্যবসা, রাজনীতির ক্ষেত্রে প্রচুর নামডাক করেছে, প্রচুর সফলতা পেয়েছে, উন্নতি চরম শিখরে পৌঁছেছে, প্রচুর রয়েছে, প্রচুর দেখেছি। মেইন যে বিষয়, মুখ্য যে বিষয় যেটা দেখার দরকার, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে দেখুন। সাড়ে সাতিতে আপনার ক্ষেত্রে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে দেখুন। মেষ রাশি দেখুন, আমাদের যদি একশো চল্লিশ কোটি মানুষ থাকে না, তার মধ্যে চোদ্দ থেকে পনেরো কোটি মেষ রাশি কিন্তু রয়েছে। প্রত্যেকের জন্মকুণ্ডলী কিন্তু আলাদা, প্রত্যেকের দশা মহাদশা আলাদা, শনি স্থিতি আলাদা। এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। তাহলে পনেরো কোটি মানুষ মেষ রাশি যে রয়েছে, তারা সাড়ে সাতিতে যে রাজা হবে তা না। আবার এই পনেরো কোটি মানুষ যে সাড়ে সাতিতে বিক্রি হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে, সবার খারাপ যাবে, বিরাট ক্ষতি হবে, তাও কিন্তু না। এটা ডিপেন্ড করবে দশা, মহাদশা, শনি স্থিতি, কর্ম, এই তিনটে জিনিসের উপর কিন্তু ডিপেন্ড করবে শনির সাড়ে সাতি আপনাকে শুভ ফল দেবে না অশুভ ফল দেবে। আবার শনি আপনার ক্ষেত্রে যোগকারক কিনা সেটাও একটা মহা গুরুত্বপূর্ণ বিষয়, বা যোগকারক গ্রহের সঙ্গে সম্বন্ধ আছে কিনা শনি, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। শনির দশা চলাকালীন সময় যদি যোগকারক গ্রহের সঙ্গে শনি সম্বন্ধ থাকে তাহলে বিরাট উন্নতি ঘটবে। এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার সবার আগে। দেখুন, এই সাড়ে সাতি অর্থাৎ এই সাড়ে সাতির প্রথম চরণে দ্বাদশ ভাবে মানে মীন রাশিতে শনি রয়েছে, মেষ রাশির দ্বাদশ ভাবে মীন রাশিতে শনি রয়েছে। কি কি রেজাল্ট আপনাদের ক্ষেত্রে দিতে পারে? আমি বলবো প্রথমে মাল্টিন্যাশনাল কোম্পানিতে বা বিদেশে চাকরির একটা সুযোগ কিন্তু আসবে, চাকরির একটা সুযোগ কিন্তু দেবে। বা যারা বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন এই জায়গাটা কিন্তু দেবে। বিদেশ সংক্রান্ত ব্যাপারটা কিন্তু খুব ভালো দেবে, বিদেশ জায়গাটা কিন্তু খুব ভালো দেবে। বিদেশে যারা ব্যবসা করতে চাইছেন বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রফিট দেবে, তাদের ক্ষেত্রে ভালো গেইন হবে। বিদেশের জায়গাটা কিন্তু খুব ভালো দেবে। সরাসরি ষষ্ঠ ভাবকে দৃষ্টি দিচ্ছে। মেষ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভীষণ ভোগাবে। আমি বলছি মেষ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ ভোগাবে, সরাসরি ষষ্ঠ ভাবকে দৃষ্টি দিচ্ছে। যাদের ক্রনিক ডিজিজ আছে, হেলথ ইস্যু কিন্তু আসবে, হেলথ ইস্যু মাস্ট আসবেই মেষ রাশির ক্ষেত্রে। যাদের ক্রনিক ডিজিজ আছে বা বড় ধরনের শারীরিক সমস্যা আছে যাদের, আমি বলবো অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করুন, অবশ্যই ডাক্তার দেখান। কারণ মেষ রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিন্তু খুবই ভোগাতে চলেছে। ষষ্ঠভাবে দৃষ্টি, দুর্ঘটনার সম্ভাবনা আছে, চোট আঘাত লাগা, হাড়ে চোট, হাড় ভাঙা এবং কিছু কিছু ক্ষেত্রে ঋণে একটা জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে মেষ রাশির ক্ষেত্রে এই পিরিয়ডে দ্বাদশভাবে থাকাকালীন অবস্থায় আড়াই বছরে এই প্রথম চরণে এই জায়গাগুলো কিন্তু দেবে। ষষ্ঠভাবে দৃষ্টি, আমি বলবো শনির দৃষ্টি ভালো নয়।
ষষ্ঠভাবে দৃষ্টি শত্রুতা, এনিমি প্রবলেম, জ্ঞাতি শত্রুতা, সম্পত্তি নিয়ে শত্রুতা, যেখানে কাজ করছেন কাজের জায়গায় শত্রুতা, আত্মীয় স্বজনের সঙ্গে শত্রুতা, এগুলো কিন্তু দেবে, এই জায়গাগুলো কিন্তু দেবে। কর্মক্ষেত্রে শত্রুতা, ব্যবসায় শত্রুতা, এই জায়গাগুলো কিন্তু দেবে। আর অর্থ নিয়ে শত্রুতা, ধার দেবেন না টাকা, সমস্যায় পড়ে যাবে। নবম ভাবকে দেখছে উন্নতির জায়গা, স্লো করে দেবে, যে কোনো কাজকে ধীর গতির করে দেবে। শনি মানে হচ্ছে লেট, অর্থাৎ স্লো। যে কাজ দশ দিনে হওয়ার কথা সে কাজ হবে এক মাসে, ধীরে হবে। ভাগ্যক্ষেত্রে কিছু বিড়ম্বনা দেবে, কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না, কি ব্যাপার, এরকম একটা অস্থিরতা মনের মধ্যে কিন্তু কাজ করবে। এই ধারণাটা মনের মধ্যে কিন্তু আসবে, এটা কাজ করবে মনের মধ্যে ভীষণভাবে, যে কেন হচ্ছে না, কি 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 কারণে হচ্ছে না, কেন হচ্ছে না, কি সমস্যা, এই জায়গাগুলো কিন্তু একটা মেন্টাল অ্যাংজাইটি কাজ করবে, এরকম মানসিকতা একটা তৈরি হবে। নবম বা পিতৃভাব, পিতার হেলথ ইস্যু আসতে পারে, পিতার হেলথ ইস্যুর সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি। পিতার কর্মের জায়গা, পিতার কোনো দুর্ঘটনার সম্ভাবনা, এই জায়গাগুলো কিন্তু দেবে, এই জায়গাগুলো কিন্তু ঘটবে এই পিরিয়ডে, এই আড়াই বছরের এই ফার্স্ট পিরিয়ডে, প্রথম চরণে। দ্বিতীয়ভাবে দৃষ্টি, আমি বলবো কথাবার্তার উপর নজর রাখুন, এমন কোনো কথা বলবেন না যেখান থেকে শত্রুতা তৈরি হয়, প্রচন্ড শত্রুতা তৈরি হবে, এনিমি কিন্তু ভীষণ তৈরি হবে ভাই। পারিবারিক ক্ষেত্রে ঝামেলা অশান্তি দেবে। পাশাপাশি আর্থিক স্থিতি মোটের উপর যাবে, খুব ভালো কিন্তু আর্থিক স্থিতি যাবে না, বিরাট ভালো কিছু আশা করা যাবে না, মোটামুটি যাবে। কোনো ভুল ইনভেস্টমেন্ট ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, টাকা আটকে যাবে। আর সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সতর্ক থাকুন, লিগ্যাল পেপারসটা দেখুন, শনি মানে লিগ্যাল আইন, পেপারস দেখুন, সম্পত্তি কেনার আগে বা সম্পত্তি বিক্রি করার আগে সবকিছুর আগে সতর্ক থাকুন। কেনার আগে পেপারস দেখে নিন, ডকুমেন্টস দেখুন, প্রবলেম হবে, ডকুমেন্টসে প্রবলেম হবে, ভুল ইনভেস্টমেন্ট হবে, সতর্ক থাকতে হবে আড়াই বছর। কোনো কোনো ক্ষেত্রে টাকা আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, টাকা আটকে যাবে, লামসাম অ্যামাউন্ট কিন্তু আটকে যাবে। দ্বাদশভাবে দৃষ্টি, এজেড পার্সন যারা রয়েছেন কোমর থেকে নিম্নাঙ্গে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনাদের বেশ কিছু ক্ষেত্রে মানসিক চাপ, মানসিক টেনশন কিন্তু এ সময় বাড়বে, বাড়াবে। এই আগামী আড়াই বছর দ্বাদশভাবে থাকাকালীন সময় বেশ কিছু ভ্রমণ হবে, বেশ কিছু ভ্রমণ করাবে, বাড়ির বাইরে বার করবে। কর্মক্ষেত্রে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু প্রেশার নিয়ে কাজ করতে হবে, কর্মক্ষেত্রে প্রেশার থাকবে, প্রেশার নিয়ে কাজ করতে হবে, প্রচন্ড মেন্টাল প্রেশারে কাজ করতে হবে এই আগামী আড়াই বছর, যেহেতু কর্মাধিপতি একাদশপতি এবং সফলতার ক্ষেত্রে ধীর গতিতে ঘটবে, সফলতা ঘটবে কিন্তু ধীর গতিতে।
শনির সাড়ে সাতি মানে সবসময় যে খারাপ তা না, আবার সবসময় যে ভালো তাও না। আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি আপনার ক্ষেত্রে শুভভাবে থাকে, শনি হচ্ছে কর্মের ফল, শনি হচ্ছে আমাদের কর্ম। আপনার কর্মের ভালো জায়গায় থাকলে, কর্মক্ষেত্রের ভালো জায়গায় যদি শনি থাকে, আপনি এ সময় চাকরি পেতে পারেন। যদি খারাপ অবস্থানে থাকে, অশুভ অবস্থানে থাকে, চাকরি থেকে বরখাস্ত হতে পারেন, চাকরি চলে যেতে পারে, সেই সম্ভাবনাও রয়েছে এই পিরিয়ডে। অর্থাৎ শনি আমাদের কর্মের কারক গ্রহ। তো আগে আপনারা শনির এই স্থিতি, শনির এই বিশ্লেষণ, চুলচেরা বিশ্লেষণটা আগে করুন, জন্মকুণ্ডলীতে শনির বিশ্লেষণটা আগে করুন। উনত্রিশে মার্চ থেকে মেষ রাশি সাড়ে সাথে শুরু হয়েছে। সবার ক্ষেত্রে একটাই কথা, সতর্ক পদক্ষেপ করুন, যে কোনো পদক্ষেপ সতর্কভাবে করুন, একটু সতর্ক থাকুন। তার মানে ভয় সিটিয়ে যাওয়ার ব্যাপার নেই, সতর্ক থাকুন। পারলে হনুমান চল্লিশা পাঠ করুন, অনেক ক্ষেত্রে বিশেষ উপকার পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।